কাঁচা আম আর রসুনের ঝুড়ি আচার তৈরি হবে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই আচারটি তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো কাঁচা আম আর রসুনের ঝুড়ি আচার, যেটা ভাত, খিচুড়ি, বিরিয়ানির সাথে খেতে অনেক অনেক মজার হয়ে থাকে। আর এই আচারটি দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে কাঁচা আমের সিজন থাকতে সবাই এই আমের ঝুড়ি আচারটি তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারে। আর আজকের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো ভিউয়ার, চলুন আচারের মূল রেসিপিতে চলে যাই। ঝুড়ি আচার তৈরি করার জন্য এখানে আমি তিন কেজি আম নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে কাঁচা আম। এভাবে টাটকা আম দেখে নিয়ে নিতে হবে। আমটা খোসা ছাড়িয়ে বটি দিয়ে এভাবে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি সরিষা বাটা, হাফ কাপের মতো দিয়ে দিলাম সরিষা বাটা। এরপরে দিয়ে দিচ্ছি এক কাপ রসুন কুচি, আর দিয়ে দিলাম এখানে দুই কাপ পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, হলুদের গুঁড়া এক টেবিল চামচ, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরা গুঁড়া। এরপরে সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নেব। কিছুটা সময় মিক্স করার পরে এর ভিতরে আমি অ্যাড করে দিব চিনি দুই টেবিল চামচ। এই যেখানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি, আর এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু আচারটা মিষ্টি হবে না, খুব সুন্দর একটা টেস্ট চলে আসবে আচারের মধ্যে। তো চিনিটা দিয়ে খুব ভালোভাবে আচারটা মিক্স করে নিয়েছি। আর এই যে দেখুন, এটা দেখতে এখনই কতটা লোভনীয় হয়েছে। এ পর্যায়ে কিন্তু চাইলে আপনারা খেয়ে নিতে পারেন আচারটা। এখন এই আচারটাকে আমি রোদে শুকিয়ে নিব। আচারটা শুকানোর জন্য এখানে বড় সাইজের একটি ছেনির থালা নিয়েছি, আর এটার উপরে সরিষার তেল মাখিয়ে নিয়েছি, যাতে আচারটা শুকানোর পরে খুব সহজেই উঠে আসে। এরপরে একটু পাতলা করে আমি এই আমগুলি ছড়িয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এটা চুলার নিচে রেখেও শুকিয়ে নিতে পারেন বা ফ্যানের নিচেও শুকিয়ে নিতে পারেন। তো আমি এখানে দুটি রোদ দিয়ে কিন্তু এই আমের আচারগুলি শুকিয়ে নিয়েছিলাম। তো এই যে বাকিগুলি আমি অন্য প্লেটে দিয়ে দেব। আর এই আচারটা শুকাতে আমার দুই দিন লেগেছে, তো রোদটা একটু কম ছিল এজন্য দুদিনের রোদে আমি এটা শুকিয়ে নিয়েছি। আর এই যে শুকানোর পরে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম করে আচারটা শুকিয়ে নিতে হবে। এর চেয়ে বেশি শুকাতে যাবেন না, এতে করে আচারটা কিন্তু খেতে ভালো লাগবে না আর টকটা তেলের ভিতরে বের হয়ে আসবে না। ঠিক এভাবে রেখে এই আচারগুলি শুকিয়ে নিতে হবে। এই যে সবগুলি উঠিয়ে একটু হাত দিয়ে ছাড়িয়ে এভাবে ঝরঝরা করে নিতে হবে। এরপরে আমি আচারটা তৈরি করার জন্য চুলার কাছে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক লিটার সরিষার তেল। আর খাঁটি সরিষার তেলটা নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আচারটা খুবই ভালো থাকবে। তেলটা গরম করে নিতে হবে।
দশ মিনিট সময় নিয়ে আমি তেলটাকে জাল করে নিয়েছি। এরপরে আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো, এই যে তেলটা কিন্তু এ পর্যায়ে বেশ গরম হয়ে গিয়েছে আর জাল করা হয়ে গিয়েছে তেলটা। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাঁচফোড়ন। আর তেলটা কিন্তু বেশি গরম অবস্থায় পাঁচফোড়ন আর এই মরিচগুলি দেওয়া যাবে না, হালকা গরম থাকতে কিন্তু এটা দিয়ে দিতে হবে। এরপরে দিয়ে দিলাম কয়েকটি শুকনো মরিচ, দিয়ে হালকা পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে একটু ভেজে নিব যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই যে পর্যায়ে মরিচ আর পাঁচফোড়নটা ভাজা হয়ে গিয়েছে, হালকা ভেজে নিতে হবে। এরপরে আমের যে আচারটা এটা তেলের ভিতরে দিয়ে দিব, দিয়ে এটাকেও পাঁচ মিনিটের মতো আমি জাল করে নেব। চুলার আঁচটা একটু কমিয়ে রেখে আমি আচারগুলি তেলের ভিতরে পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। তো যারা এখনও এই কাঁচা আমের সিজনে আচারটি তৈরি করেননি, অবশ্যই আমটা ফুরিয়ে যাওয়ার আগে এই আচারগুলি তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারবেন কিন্তু এক বছরের মতো। তো দুই থেকে তিন বছর পর্যন্ত কিন্তু আচারগুলি রাখা যায়, আপনি যদি খুব যত্ন করে আচারটা রেখে দিতে পারেন। এই যে পর্যায়ে আচারটা তৈরি হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে তারপরে একটি জারের ভিতরে ভরে নিতে হবে। চুলা থেকে নামিয়ে নিয়েছি আচারটা। আর এ পর্যায়ে আমি নিয়ে নিয়েছি এখানে একটি প্লাস্টিকের বয়ম নিয়ে নিয়েছি। আর বয়মটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপরে খুব ভালোভাবে রোদে শুকিয়ে নিতে হবে। এরপরে আচারটা ঠান্ডা হওয়ার পরে আমি বয়মের ভিতরে ভরে নিব। আপনারা কাচের বয়মে কিন্তু ভরে নিলেও ভালো হবে আচারটা, এটাও নষ্ট হবে না, ভালোই থাকবে আচারটা। তো খুব সহজেই কিন্তু ঝটপট এই আচারটা তৈরি করে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে ভাত, খিচুড়ি, বিরিয়ানির সাথে পরিবেশন করতে পারবেন। এতে করে খেতে কিন্তু অনেক মজার হয় আর সব কিছু স্বাদটা কিন্তু বাড়িয়ে দেয় এই কাঁচা আমের ঝুড়ি আচার। তো আশা করি আজকের আচারের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে আচারটা আমি বয়মের ভিতর সম্পূর্ণটা ভরে নিয়েছি। আর দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এভাবে তেলে ডুবিয়ে আপনি দুই থেকে তিন বছরের মতো এই আচারটা কিন্তু সংরক্ষণ করতে পারবেন রুমের নর্মাল টেম্পারেচারে। এই যে আচারটা কিন্তু আমি এখন বয়মের মুখটা বন্ধ করে দিয়েছি। খুব সহজেই ঝটপট তৈরি হয়ে গেল কাঁচা আম রসুনের ঝুড়ি আচার। ভাত, খিচুড়ি, বিরিয়ানির সাথে বেশ জমে যাবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।